আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হযরত জাবের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পেটের উপর পাথর বাঁধা দেখে কিভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে দাওয়াত খাওয়িয়েছিলেন সেই গল্পটি অনেক সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। তাই প্রিয় দর্শক, আপনারা সকলেই এই গল্পটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহা খন্দকের যুদ্ধে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এর পবিত্র পেটের উপর পাথর বাঁধা দেখে ঘরে এসে বিবি সাহেবাকে বললেন, ঘরে এমন কিছু আছে যা রান্না করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে খাওয়াতে পারি? বিবি সাহেবা বললেন, সামান্য আটা আছে এবং ছাগলের একটা ছোট বাছুর আছে, সেটা জবেহ করতে পারেন। হযরত জাবের বললেন, ঠিক আছে, আমি ছাগলটা জবেহ করে দিয়ে যাচ্ছি, তুমি সেটা ভালো মতো রান্না করো, আমি গিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে নিয়ে আসতেছি। বিবি সাহেবা বললেন, দেখুন সেখানে অনেক লোক আছে, আপনি হুজুরকে চুপি চুপি বলবেন যেন সাথে দশের অধিক লোক নিয়ে না আসেন। সে মতে হযরত জাবের হুজুরের খেদমতে গিয়ে কানে কানে বললেন, হুজুর, আমি সামান্য খাবারের আয়োজন করেছি, আমার সাথে চলুন এবং অনধিক দশজন আপনার সাথে নিতে পারবেন। কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলাম পুরো বাহিনীকে সম্বোধন করে বললেন, চলো সবাই আমার সাথে চলো, জাবের খাবারের আয়োজন করেছে। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলাম জাবেরের ঘরে এসে সেই সামান্য আটায় থুতু ফেললেন, অনুরূপ মাংসের ডিস্কিতেও থুতু ফেললেন। এরপর নির্দেশ দিলেন, রুটি তৈরি করো এবং মাংস পাকাও। সামান্য আটা ও মাংসে থুতু মুবারকের বদৌলতে এত বরকত হলো যে এক হাজার ব্যক্তি তৃপ্তি সহকারে খাবার গ্রহণ করল এবং রুটি ও মাংসে কোনোটাই কমতি হলো না। এটা হুজুরের থুতু মুবারকের বদল বরকত ছিল যে সামান্য খাবার এক হাজার জন তৃপ্তি সহকারে খাওয়ার পরও অবিকল রয়ে গেল, কোনো কমতি হলো না। যারা হুজুরকে তাদের মতো মানুষ মনে করে, তারা যদি তাদের নিজ ঘরের কোনো ডেস্কিতে থুতু ফেলে, তাদের ঘরের বিবিরাই সেই ডেস্কিকে বাইরে ফেলে দিবে, সেই ডিস্কি খাবার সেই ডিস্কিতে কেউ খাবার খাবে না। আল্লাহ পাক আমাদের সকলকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সুন্নাহ মোতাবেক সকলকে চলার তৌফিক এনায়েত নসিব দান করুন। সকলেই কমেন্ট বক্সে লিখে দেই আমিন।